ক্রিকেট টিম একটা মাদারচোদ। কেন কথাটা বলা হয়েছে জানেন? শুয়ারের বাচ্চারা যে এত পরিমাণ বেতন, টাকা পয়সা, কোচ, এত নিয়ম নীতি, এত কিছু শেখানোর কি দরকারটা? মানে গালাগালি করলে যে আসলে আমাদেরকে ভালো লাগে সেটাও না, আসলে বাধ্য হয়ে গালাগালি করা লাগে। শুয়ারের বাচ্চারা খেলতে যায় না, মানে মজা করতে যায়, আমরা কিছু বুঝি না। দর্শক যে আমরা, আমরা যে ফ্যান, ওদের ফলোয়ার, আমরা কত পরিমাণ সময় নষ্ট করে যে ওদের খেলাটা দেখার জন্য কত আগ্রহে থাকি, আমাদের মনটা সব নষ্ট করে দেয় শুয়ারের বাচ্চারা। কি খেলাধুলা করে আমরা কিছু বুঝি না। আচ্ছা, ওরা যখন ব্যাট করে মনে হয় যে ওটা বোলিং পিচ হয়ে যায়, আর যখন শ্রীলঙ্কা ব্যাট করে তখন মনে হয় যে এটা ব্যাটিং পিচ। বাংলাদেশের বোলাররা যে পরিমাণ আজকে বল করছে, পাওয়ার প্লেতে তিরাশিটি রান করা মানে কি, এটা মনে হয় বিশ্ব রেকর্ড হয়ে গেল। কি করে আমরা আসলে কিছু বুঝি না। এরা কি খেলতে যায় না জারিয়ামো করার জন্য যায়? আরে ভাই, খেলতে পারেন না, আপনারা সোজা অবসর নিয়ে চলে যান। হাজার হাজার লক্ষ লক্ষ প্লেয়ার আছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের প্লেয়ারের অভাব নাই। আমরা যারা খেতে খেলি, মাঠে খেলি, ধুলাই খেলি, অনেক ভালো খেলবো আমরা। আপনাদের তুলনায় আমাদের কোনো প্র্যাকটিস নাই, আমাদের কোনো কোর্স নাই, আমাদের নিজের অভিজ্ঞতায় আমরা যেটা খেলবো আপনারা পারবেন না। চ্যালেঞ্জ করলাম, আপনারা পারবেন না। বান্দরামো করার এটা জায়গা না। লক্ষ লক্ষ টাকা জনগণের পুটকি মারিয়া আমাদের উপহার দিবেন না কিছু, এটা মানি নেওয়ার মতো না। আমাদের পরাণ কান্দে আপনাদের খেলা যে আমরা দেখি, আসলে আমরা মাদারচোদ, আমরা মাদারচোদ। যদি মাদারচোদ না হইতাম তাহলে আপনাদের খেলা দেখতাম না। আপনাদের ভাগ্যটা ভালো, বাংলাদেশে জন্মগ্রহণ করছেন। যদি অন্য কোনো দেশে যদি জন্মগ্রহণ করে এরকম খেলাধুলা করতেন, আপনাদের যে ওই ট্রাউজারের নিচে যে ছোট প্যান্টটা থাকে না, এটা পরার সময়ও পাইতেন না। মার খাইতে খাইতে ল্যাংড়াইতে ল্যাংড়াইতে যে কোন দিকে পালাইতেন এই জায়গাও খুঁজে পাইতেন না। ভাগ্যটা ভালো, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে বাংলাদেশের দর্শকেরা, মানুষেরা ভালো, তাই আপনারা এখনো ভালো আছেন। আপনারা মানুষ না, জল্লাদের মতো ব্যবহার করেন। শুয়ারের বাচ্চারা খেলাধুলা করতে গেছেন না নাটক করতে গেছেন, আমরা কিচ্ছু বুঝতেছি না।
ফাজলামো করার জায়গা এটা? হ্যাঁ, এটা কি ফাজলামো করার জায়গা? খেলাধুলা করতে গেলে ভাই মন লাগে, ফ্রি মাইন্ড লাগে, তাহলে আপনি খেলাধুলা করতে পারেন। আপনার তো সব কিছু দেওয়া হয়, টাকা পয়সা, মানে কি না পায়েন আপনারা? আপনাদের কিসের অভাব? কোনো তো অভাব দেখি না আমরা। অভাব থাকলে তো আপনারা বলতেন যে আমরা এই অভাবে আছি, আমরা মানসিক পেনে আছি, সমস্যায় আছি, তাহলে আমরা এই কারণে খেলাটা ভালো খেলতে পারতেছি না। বলেন কোনো সমস্যা থাকলে। আপনাদের কিসের অভাব? কোনো অভাব নাই, কিচ্ছু নাই। আপনাদের মেধা থাকবে, মন থাকবে শুধু খেলাধুলার মধ্যে। আমি ব্যাটটা নিয়ে নামবো মাঠে, আমার টার্গেট থাকবে আমার জীবনের সর্বোচ্চ খেলাটা উপহার দেওয়ার জন্য। আর আপনারা সে উপহার না দিয়ে মনে মনে ভাবেন যে আমার টিভিতে দেখতেছি লক্ষ লক্ষ লোক, আমি বাংলাদেশের ক্রিকেটার। তুই বাল ফেলা ক্রিকেটার, মাদার সব খানকির পোলারা খেলতে যাস তোরা, তোদেরকে গালাগালি না করলে ভালো হবে না, শুয়ারের বাচ্চারা। আর এক খানকির পোলা নাহিম শেখ, শুয়ারের বাচ্চা, ও টি টোয়েন্টি ম্যাচ খেলবেন না, আমি ও তিরিশ বলে একত্রিশ না উনত্রিশ জানি করলো, এটা বত্রিশ করলো, এটা কি খেলা? শুয়ারের বাচ্চা যখন ওয়ান ডে খেলতে দেয় তখন টেস্ট খেলে, টেস্ট খেলতে দিলে দিন কাটার চিন্তা ভাবনা করে। এখন টি টোয়েন্টি খেলতে দিছে, ওয়ান ডে খেলতেছে, মাদার চোদের বাচ্চারা। ফাজলামো করার জায়গা পাও না। খেলাধুলা করলে ভালো করে খেলবি, না করলে নাই। ভাই যারা আমার এই ভিডিওটা দেখবেন দ্রুত শেয়ার করে দিবেন, যাতে বিসিবি বোর্ড পর্যন্ত আমার এই ভিডিওটা পৌঁছে। এখানে কোচ চেঞ্জ করেও কোনো লাভ নাই, বোর্ড সভাপতিকে চেঞ্জ করে কোনো লাভ নাই, দেশের সরকারকে চেঞ্জ করেও কোনো লাভ নাই। যতক্ষণ প্লেয়ারদের মন মানসিকতা ভালো হয় নাই ততক্ষণ পর্যন্ত খেলা হবে না। এদের বেতন ভাতা যা কিছু আছে সব বন্ধ করে দেন, যে ভালো খেলবে ওই অনুযায়ী তাদেরকে স্যালারি দেওয়া হবে, তা না হলে স্যালারি বন্ধ। রান পাবে না, খেলতে পারবো না, ফিল্ডিং করতে পারবো না, লক্ষ লক্ষ টাকা স্যালারি নিয়ে যাব। মাদার চোদেরা বাংলাদেশের জনগণের টাকা এইভাবে মেরে খাচ্ছিস, পারবি না খেলাধুলা ছাড়, তোকে এরকম নাটক করবি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যারা দেখবেন দ্রুত শেয়ার করে বোর্ড পর্যন্ত এই আমার ভয়েসটা যাতে বোর্ড সভাপতি, ম্যানেজার, মানে এক কথায় টিম ম্যানেজমেন্ট পুরোটাই যাতে এটা জানতে পারে। এদের বেতন ভাতা বন্ধ করে দেন, না হলে খেলাধুলা হবে না। আর নাহলে পুরো টিম চেঞ্জ করে নতুন নতুন প্লেয়ার সিলেক্ট করে এই খেলা নামান। আমাদের এই খেলা পছন্দ হয় না, ফাজলামোর দরকার নেই, অনেক ফাজলামো করছেন, আমরা আর এই ফাজলামো শুনতে চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।